ও তো পর বেজে গেছি দিতে, তাই ওরা তাই মোটা হবে।
কঙ্কনবালা কিনবে। এতগুলো টাকা দিয়ে সোনা কেনা কোনো দরকার? এইটুখানি সোনা হবে, এইটুখানি।
ও বাপ,
Mama said that it was okay. Mama said that it was quite alright.
হে বন্ধু, আজকের আমরা কিন্তু চলে এসেছি মাঠ পরিষ্কার করতে। এর আগের বারও দাদার বিয়েতে করেছিলাম, এখন আমার বিয়েতে, তাই আমাকে মাঠটা পরিষ্কার করতে হবে। এর আগের বার অনেক জঙ্গল ছিল, এবারটা কিন্তু অতটা জঙ্গল নেই। তাই সাগর আর আমি লেগে পড়েছি, দেখা যাক যে কতটা পরিষ্কার করা যায়। আর দাদা তো এখানে নেই, দাদার কাছে ব্যারাকপুরে, নাহলে দাদাও আমার সাথে হাতে হাত মিলিয়ে করতো। দেখেছো এগুলো কি দেখেছো? কুঠারি। চলায় চলায়। ওরে বাবার, এই জঙ্গলের মধ্যে যদি সাপ থাকে।
তুই আগে যা, আমি পিছনে আসছি।
সবাই বলে গাছ লাগাও প্রাণ বাঁচাও, কিন্তু এখানে আমাদের কাটতে হচ্ছে, কিছু করার নেই। কি আর করা হবে? এগুলো হচ্ছে আগাছা, আগাছা মানে দুষ্টু গাছ। অনেক হয়েছে কাটাকুটি, এবার সব পোড়াবো। যখন মারতে বলবো তখন মারবি কিন্তু।
মানেটা কি? মানে কাঠি আগে থেকে রেডি করে রাখতে হবে। ও বাপ রে, ও বাপ রে, এটা কি ছিল?
কপাল ভালো অ্যাক্সিডেন্টটা হয়নি, আমি তোকে এর জন্য বলছিলাম রে।
এইভাবে কথা হবে কে যাবে?
এটা কি ছিল? আমি ভয় পেয়ে একটু যেন ক্যামেরা যদি ছেড়ে দিতাম।
আমি তো ভাবছিলাম ছুঁড়ে আনবো একখানা, ঠিক আছে? তুই দিচ্ছিস, আমি বলছি এক ওই দিকে দে। এই দূরে যা, দূরে যা।
নে এবার সর, এবার সর, এবার সর, এবার সর, এবার সর, এবার সর। আরে ধরে ছুঁড়ে মার, তবে ছুড়লে নিভে যাবে। আরে বোকা, ধরে ছুঁড়ে মার, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, ধরে ছুঁড়ে মার।
এই সরে যা, দূরে যা।
আর মার, আবার মার।
যা যা, মুখটা বেরিয়ে যাওয়া। ভিডিওটা হচ্ছে, ভিডিওটা হচ্ছে। আচ্ছা আচ্ছা, এই এই যে ওইটা খাপ করে যাচ্ছে। হ্যাঁ,
আমরা লাস্টে পেট্রোল দিয়ে ঘাসগুলোকে পোড়ালাম, মানে আর কেটে শেষ করা যাচ্ছিল না, এতটাই জঙ্গল হয়ে পড়ে রয়েছিল। আর এই জায়গাটা পরিষ্কার করতেই হতো। আজকের মতো এইটুকুই আমরা পরিষ্কার করলাম, পুরোটা পরিষ্কার করতে পারিনি। যাই হোক, এবার পরের দিন আবার দেখা যাক। এ তো একদিনের কাজ না, অনেকগুলো বাঁশ রয়েছে, কাঠ রয়েছে, সেগুলো পরিষ্কার করতে হবে। সবাই চলে যাচ্ছে, মিল্কি টাটা। চলো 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 তো সবাই মিলে চলো, মিল্কিকে রেখে একা ঘরে।
তুই যাবি? যাবি মিল্কি? কিন্তু তোকে তো তোকে তোকে তো ঢুকতে দেবে না রে। তুই এখানে বসে থাক বুঝলি, আমরা এক্ষুনি চলে আসবো, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে চলে আসবো। দেখি, টাটা। আর এখন আমরা যাচ্ছি প্রিয়স্মিতার আশীর্বাদের সোনা কিনতে, তাই আমরা হাবড়া চলে এসেছি।
নিজের পছন্দ হবে তারপর তো।
ও কিছু বলবে না। এই জায়গা বা এই জায়গায় ঠিক আছে, ও তো পারবে যে দিতে, তাই ওরা তাই মোটা হবে এই করে।
হুম, অত বড় হবে
মানে এটা কি আমি পরবো?
এটা না, তোকে দেখছি কেমন লাগবে দেখ। ওর ডিজাইন তো ওইরকম এইটা
ধরেছে
ঠিক আছে,
কি কি কন কন বলো,
বলে কি কঙ্কনবালা কিনবে,
ওইগুলো ওইগুলো লোক নাই নাকি?
মানে
ফালতু জিনিস কিন্তু এগুলো।
ফালতু না তো কি, অত ধরলেই তো
বলো ওর থেকে ওর থেকে সেই যে শোনো না কঙ্কন ওর থেকে ওর থেকে সেই যে ইয়ে নারকেলের যে দড়ি আছে না,
দড়ি আছে না, একটু হলুদ হলুদ ওইগুলো ওগুলোই ভালো তো বেশি দাম।
হ্যাঁ ওই ওই ওইগুলো পরে নিয়ে বৌদি।
কন কন
তাহলে আমি আর প্রিয়স্মিতা দুজনেই ওটা করবো, আমাদের দুজনেরই পছন্দ একই জিনিস।
হ্যাঁ ওটাই পরো কঙ্কনবালা।
কি করবি, নিয়ে নিতে হবে।
এতগুলো টাকা দিয়ে সোনা কেনা কোনো দরকার? এইটুখানি সোনা বলবো, এইটুখানি।
তা কি করবো, দিতে তো হবে।
ঠিক আছে, এই টাকা দিয়ে সোনা কেনা মানে বেকার।
ভালো লাগছে দেখতে, ভালো লাগছে দেখতে।
হুম,
এটা তো সেই লাগে,
আমাদের শুটে এরকম কতগুলো ছিল না?
হ্যাঁ
ওগুলো সব ডুপ্লিকেট মাল ছিল না। এটা কত গ্রাম বললে? এটা এটা চোদ্দ গ্রাম পাঁচশো।
শপিং হয়ে গেছে আমাদের কমপ্লিট, আর সবাই এখানে বসেও আছে। আর এদিকে আমি ভাজা পোড়া নিয়ে এসেছি, কারণ এত রাতে আর কোনো খাবারই পাওয়া যাবে বলে মনে হচ্ছে না। ভাজাও এনেছি, পোড়াও এনেছি, ভাজা পোড়া।
ওইটা আটকা।
হুম, এবার তো সিট বেল্টটা পরে না।
পরের দিন আমরা ক্যান্টনমেন্টে চলে গেলাম, মানে কিছু কেনাকাটি করতে, যেমন গামছা, গেঞ্জি, আরও শাড়ি, অনেক কিছু। এবার দেখো একদিন তো কেনাকাটি কমপ্লিট হয় না, তাই দেখা যাক যে কী কী কেনা যায় আজকের। এই সাগর, এটা কিন্তু তোর ড্রেস, ঠিক আছে? বিয়ের ড্রেস। এই তো দারুণ লাগছে, সবাই হাসছে তোকে দেখে।
এই নে,
আরে ধুতি ধুতি কি পরতে যাবে ভাই?
ধুতি পরবে তখন পুরো দাদুর মতন লাগবে। পড়তে হবে, কিছু করার নেই, এটা তো নিয়ম, নিয়ম ইজ নিয়ম।
আরে ধুতি বলে তো পুরো দাদুর মতো লাগবে।
সত্যিই তাই লাগবে।
আচ্ছা জিন্সের প্যান্ট পরা যাবে না?
তাহলে জিন্সের প্যান্ট পরে বিয়ে করতে যাস?
জিন্স প্যান্ট পরে কে বিয়ে করে?
আচ্ছা ঠিক আছে, যাই হোক চল ধুতি নিয়ে নিচ্ছি।
নিয়ে নে,
ধুতি হয়ে গেল, গামছা হয়ে গেল। কিনতে এসেছিলাম শাড়ি, কিনছি ধুতি গামছা।
যেগুলো লাগবে সেগুলো সব প্রপার কমপ্লিট করে নে।
ওকে ওকে ডান।
তুই মাথায় হাত দিয়েছিস কেন?
বিয়ের কেনাকাটি করতে গিয়ে আমার পড়লো মাথায় হাত।
হ্যাঁ সবচেয়ে
বাবা গো, এরকম জানলে আর বিয়ে করতাম না।
দাদা শাড়ি দেখান তো একটু।
কিরকম শাড়ি দেখাবো আপনাকে? এই শাড়িটা ম্যাজেন্টা কালার।
হুম,
ও এটা আপনাকে খুব সুন্দর লাগবে, জাস্ট ওয়াও।
কালারও চেনে না, এটা নীল পরীর,
এই
কিন্তু নীল পরীর এটা কি ভালো লাগবে?
আমার কাছে একটা স্পেশাল শাড়ি আছে, এটা দেখাবো? অলমোস্ট শপিং কমপ্লিট।
ভেবেছিলাম কি
আর
না, এখনো কমপ্লিট হয়নি। এবার ভালো জিনিসগুলো মোটামুটি এখানে আমরা বেসিক্যালি ওই গেঞ্জি, গামছা, হ্যাঁ বাড়ির সামনাসামনি যেহেতু তাই জন্য নিয়ে নিলাম।
এখানে পাইকারি রেট বলে আমরা নিয়ে নিলাম প্রিয়স্মিতার বাড়ির কাছেই,
আর এমনি তো আজকে আমাদের শ্যুট ছিল, শ্যুটটা তাড়াতাড়ি হয়ে গেছে, ওই জন্য চেষ্টা করছি প্রত্যেকটা দিনে একটু একটু সময় পেলেও কাজগুলোকে গুছিয়ে রাখার।
কারণ আর তো বেশি দিন সময় নেই। এবার দেখা যাক।
এবার কতটা যে গুছিয়ে উঠতে পারবো সেটাও বুঝতে পারছি না, মনে হচ্ছে দিন আরো দু মাস পেলে মনে হয় ভালো হতো।